এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আজ রাজ্জাক তালুকদার বাজার থেকে একটি বড় গরু কিনে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর গরুর পেছন পেছন কয়েকজন মানুষ ঢাক ঢোল পিটিয়ে মিছিল করছে।
রাজ্জাক তালুকদার, রাজ্জাক তালুকদার জিন্দাবাদ, জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? 5 লাখ, 5 লাখ।
এই তোরা আরো জোরে ঢাকঢোল দিতা, এই মহল্লার সবাইকে জানিয়ে দে এই রাজ্জাক তালুকদার এবার কোরবানির জন্য কত বড় গরু কিনে এনেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? 5 লাখ, 5 লাখ।
এভাবেই মিছিল করতে করতে রাজ্জাক তালুকদারের লোকজন গরুটাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। অন্যদিকে ওই মহল্লায় বাস করত রমজান নামের এক ব্যাপারী। প্রতি বছর রাজ্জাক তালুকদার আর রমজান ব্যাপারীর মাঝে কোরবানি ঈদের গরু কেনা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে যেত। যে যত টাকা বেশি দিয়ে যত বড় গরু কিনতে পারত তার মান ইজ্জত মহল্লায় সব থেকে উপরে উঠে যেত। রমজান ব্যাপারীও আজ ঢাক ঢোল পিটিয়ে গরু নিয়ে মিছিল করতে করতে আসছে।
রমজান ব্যাপারী, রমজান ব্যাপারী জিন্দাবাদ, জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? 7 লাখ, 7 লাখ।
ওই তোরা আরো জোরে চিল্লা, মহল্লার আকাশে বাতাসে কম্পন তুইলা দে যে এবারের ঈদে কোরবানির জন্য বাজারের সব থেকে বড় গরুটা এই রমজান ব্যাপারী কিনছে। <laughs>
এভাবেই রমজান ব্যাপারী আর তালুকদারের দল মিছিল করতে করতে যাওয়ার সময় সামনাসামনি দেখা হয়ে গেল।
এই তোরা দেখেছিস রমজানে কি বলে? ওর গরুর দাম নাকি 7 লাখ টাকা। <laughs> শালা বাটপার, মিথ্যে কথা বলার জায়গা পায় না। এ কি কইলি তুই তালুকদার? আমি মিথ্যা কথা কইতাছি? ওই তালুকদার, তোর গরু তো 2 লাখ টাকাও হইব না, কিন্তু চাবা তো মারতাছোস। ওই গরু নাকি 5 লাখ টাকা দিয়ে কিনছোস? গরুর শরীর দেখা তো মনে হইতাছে 2 মণ মাংস হইব না। আর আমার গরু আমি তো ওজন দিয়া মাইপ্পা কিনা নিয়ে আইছি, পুরা 30 মণ মাংস হইব, 30 মণ। <laughs> এই তোরা শুনেছিস এই গরু নাকি 30 মণ মাংস দেবে? 30 মণ মাংস! আমার তো মনে হচ্ছে এই গরু 1.5 মণ মাংসও দেবে না। আর খুব জোর হলে এই গরু কিনেছে 1.5 লাখ টাকায়, আর এখন বলছে গরুর দাম নাকি 7 লাখ টাকা। কি চাপা মারছে ভাই, কি চাপা।
রাজ্জাক তালুকদার, রাজ্জাক তালুকদার জিন্দাবাদ জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? 5 লাখ, 5 লাখ।
এরপর রমজান ব্যাপারী আর রাজ্জাক তালুকদারের লোকজনের মাঝে তুমুল লড়াই শুরু হয়ে গেল।
রাজ্জাক চাচার লোকজনের মাঝে ঝগড়া লেগে গেছে।
আরে তাই তো, এতে দেখছি তুমুল লড়াই লেগে গেছে। নিশ্চয়ই এবছরে কে কত বড় গরু কিনেছে সেটা নিয়ে এই লড়াইটা। দুজনেই তো অসৎ টাকার ব্যবসা করে, আর এই রমজান ব্যাপারে তো সুদের ব্যবসাও রয়েছে। কিন্তু কোরবানির সময় আসলে দুজনই বড় গরু কিনে মহল্লার ভেতর মিছিল শুরু করে দেয়। দুজনের একজনও তো রমজান মাসে একটি রোজাও রাখে না। বলে রোজা রাখলে নাকি তাদের ক্ষুধা লাগে। আরও বলে রোজার মাসে
খেলা করি। ফাতেমা, তুমি তো দেখলে ও একদম মানুষের মতোই খেলে। এজন্যই আমার কোনো বন্ধুর প্রয়োজন হয় না, ওই আমার বন্ধু। আমি তাহলে এখন আসি ফাতেমা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
মা মিলি, কানাইকে এনেছো? বাহ, আজ তো দেখছি ওর খুব সুন্দর পেট ভরেছে।
হ্যাঁ বাবা, জানো আজ কি হয়েছিল?
কি হয়েছিল মা মিলি?
এক শিয়াল আমার কানাইকে আক্রমণ করেছিল, তারপর আমি ওই শিয়ালের হাত থেকে কানাইকে উদ্ধার করেছি।
কি বলো মা মিলি, এ তো খুবই সাংঘাতিক কথা। আচ্ছা শোনো, ওকে আর জঙ্গলে নিয়ে যাবে না কেমন? আর কদিন পরেই তো কোরবানির ঈদ, ওকে যে কোরবানি দিতে, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম বেঁচে থাকলে ওকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দেব।
না বাবা, আমি কানাইকে কিছুতেই কোরবানি হতে দেব না। তুমি এমন কাজ করো না বাবা, তুমি তো জানো আমি কানাইকে ছাড়া থাকতে পারবো না। ও আমার একমাত্র বন্ধু, ও ছাড়া যে আমার আর কোনো বন্ধু নেই।
কি আবুল তাবুল কথা বলছো মা মিলি? একটা পশু কি করে মানুষের বন্ধু হয়? ওকে যে কোরবানি দিতেই হবে মা, তুমি আর অমত করো না। ভালো করে ওকে এ কয়দিন খাওয়া দাওয়া করাও। আমি গেলাম।
এই বলে মিলির বাবা সেখান থেকে চলে যায়। এইদিকে মিলির প্রিয় ছাগল কানাই মিলিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
কানাই, তুই বুঝতে পেরে গেছিস তাই না যে বাবা তোকে কোরবানি দেবে? আমি থাকতে বাবা এই কাজ কখনোই করতে পারবে না কানাই, আমি তোকে কখনোই কোরবানি হতে দেব না।
এইভাবে সেই দিনটি কেটে গেল। পরদিন সকালবেলা মিলি কানাইকে নিয়ে মাঠে ঘাস খাওয়াতে যাচ্ছে। পথে মিলির সাথে ফাতিমা আর মাইসার দেখা হয়ে যায়।
আসসালামু আলাইকুম মিলি। ওয়ালাইকুম আসসালাম ফাতেমা। মিলি, একটা কথা শুনলাম, তোমার বাবা বলেছিলেন এবার কোরবানি ঈদে নাকি তোমার কানাইকে কোরবানি করবেন। না না, বাবা বললেই হলো, আমি কখনোই ওকে কোরবানি হতে দেব না। তোমরা আর এমন কথা কখনোই বলবে না, বুঝেছো? মিলি, কোথায় যাচ্ছ? আরো কথা আছে, শুনে যাও।
কিন্তু মিলি কোনো কথা না বলে কানাইকে নিয়ে সেখান থেকে চলে গেল।
মামিলি, ভালো করে ছাগলটার যত্ন নাও, কোরবানির কিন্তু আর মাত্র দুদিন বাকি আছে।
এইদিকে জঙ্গলে গিয়ে মিলি কানাইকে ঝোপের আড়ালে নিয়ে গেল।
শোন কানাই, তুই যদি এই কোরবানির হাত থেকে রক্ষা পেতে চাস তাহলে তোর এই বন্ধুর কথা শুনতে হবে। আজ থেকে তুই কোরবানির ঈদ শেষ না হওয়া পর্যন্ত তুই এখানে লুকিয়ে থাকবি, আর আমি প্রতিদিন এসে তোকে ঘাস দিয়ে যাব। আর আমি বাসায় গিয়ে বাবাকে বলবো যে তুই হারিয়ে গিয়েছিস। আমি জানি কানাই, তোর এখানে থাকতে একটু কষ্ট হবে, কিন্তু তুই যদি বেঁচে থাকতে চাস তাহলে তো তোর এতটুকু কষ্ট সহ্য করতেই হবে। আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি তাহলে এখন যাচ্ছি।
মিলি চোখের পানি ফেলতে ফেলতে সেখান থেকে চলে গেল।
কি ব্যাপার মামিলি, তুমি কান্না করছো কেন? কানাই কোথায়?
বাবা, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে, কানাইকে যে বাঘে ধরে নিয়ে গেছে। আমি কানাইকে রক্ষা করতে পারলাম না বাবা, রক্ষা করতে পারলাম না।
কি বলছো কি মা, আর একদিন পরেই তো কোরবানির ঈদ, আর তুমি বলছো কি না কানাইকে বাঘে নিয়ে গেছে? এখন কি করি? কত আশা করেছিলাম কানাইকে এবার কোরবানি দেব, এখন আমি কোরবানি দেব কি করে?
বাবা, আমার কি করার আছে বলো? কানাইয়ের সাথে থাকলে যে বাঘ আমাকেও খেয়ে নিত।
তোমার তো দোষ দিচ্ছি না মা, আমার কপালটাই খারাপ। ঈদের তো আর মাত্র একদিন বাকি, এখন কি আমি কোরবানির পশু পাবো?
ইয়েস ইয়েস, আমি যে এত সুন্দর একটা নাটক সাজিয়েছি বাবা তো সেটা বুঝতেই পারেনি। যাক বাবা, কোরবানির ঈদ চলে গেলে আমি কানাইকে নিয়ে বাড়িতে ফিরে আসবো, আর বাবাকে বলবো বাঘ কানাইকে খায়নি, ওকে ছেড়ে দিয়েছে।
এইভাবে দিন গড়িয়ে বিকেল হয়ে গেল। কানাইকে বাঘে খাওয়ার কথা পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। আর এইদিকে মিলি এক টুকরো ঘাস নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল, তা ফাতেমা আর মাইসা দেখে ফেলল।
আরে ওটা মিলি না? শুনলাম ওর কানাই নাকি হারিয়ে গিয়েছে, এক বাঘ নাকি কানাইকে খেয়ে ফেলেছে। ওদের বাসায় তো আর কোনো ছাগলও নেই, তার মানে কি? চলো তো মাইশা, মিলির পিছু করে দেখি।
এরপর মাইসা আর ফাতেমা মিলির পিছু পিছু যেতে থাকে।
খা কানাই খা, তোকে যে আর মাত্র একটা দিন কষ্ট করতে হবে, কিন্তু তুই মানিয়ে নে কানাই। মিলি, এ তুমি কি করেছো? তুমি পুরো মহল্লায় ছড়িয়েছো যে তোমার কানাইকে বাঘে খেয়ে ফেলেছে, আর এখন দেখছি তুমি কানাইকে এখানে লুকিয়ে রেখেছো। এমন মিথ্যে কথা কেন বললে মিলি? হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে রেখেছি, বেশ করেছি। আমি কিছুতেই কানাইকে কোরবানি করতে দিব না, কানাই আমার খুবই প্রিয়। মিলি, তুমি খুব ভুল করেছো।
কোরবানি সব সময় প্রিয় জিনিসটাকে করতে হয়। আমাদের নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহকে খুশি করার জন্য তার প্রিয় ছেলে ইসমাইলকে কোরবানি করতে চেয়েছিলেন, আর তুমি কিনা সামান্য এই কানাইয়ের জন্য এমন করছো। তুমি যত তোমার প্রিয় জীবকে কোরবানি করবে তুমি তত সওয়াব পাবে, বুঝেছো? ফাতেমা, কানাইয়ের যে খুব কষ্ট হবে, তাই আমি ওকে কোরবানি দেব না। তুমি ভুল বুঝছো মিলি, ওর কোনো কষ্ট হবে না, বরং যারা কোরবানির পশু হয় তারা খুব ভাগ্যবতী হয়। তুমি তোমার বাবাকে এত বড় ধোকা দিও না মিলি। যাও, তুমি তোমার কানাইকে নিয়ে বাসায় যাও, আর চাচা যান যেটা বলে তুমি সেটাই করো, তাহলে আল্লাহ তাআলা তোমার ওপরে খুব খুশি হবেন। ফাতেমা, তাহলে আমি তোমার কথা শুনে কিন্তু কানাইকে নিয়ে যাচ্ছি। হে আল্লাহ, আমি আমার প্রিয় জীবকে তোমার রাস্তায় সোপর্দ করলাম। তুমি আমার কানাইয়ের কোরবানি কবুল করে নিও আল্লাহ, কবুল করে নিও, আমিন।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে রহিম মিয়া, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? হ্যাঁ
ব্যাপারী সাহেব, আজ তো কুরবানির ঈদ, কিন্তু আমার ঘরে এক টুকরাও মাংস নাই। মাইয়াটা ভাত খাওয়ানোর সময় কান্না করতাছে। আপনি যদি আমারে দুই একটা টুকরা মাংস দিতেন তাইলে মাইয়াটা তৃপ্তি সহকারে খাইতে পারত।
এই তো যা ভেবেছিলাম তাই। আমাকে কি তোর দাতা হাতেম তাই মনে হয় যে আমি এখানে মাংস বিলিয়ে দেওয়ার জন্য বসে আছি? কোত্থেকে যে এসব ভিখারিরা চলে আসে! এ কটা মাংস তো আমার আত্মীয় স্বজনদেরই হবে না, তার উপর আবার তোকে দেবো কোত্থেকে? এখন এখান থেকে যা তো, মাংস কাটার সময় ডিস্টার্ব করিস না।
ব্যাপারী সাহেব, আমি তো আপনার সব মাংস চাই নাই, শুধুমাত্র এক টুকরা মাংস দেন আমারে, আমি তাতেই খুশি।
আরে তোকে বললাম না তুই এক টুকরো মাংস পাবি না, যা ভাগ এখান থেকে।
ব্যাপারী সাহেব, এইটা কোনো কথা কইলেন? আপনার তো কোরবানি হইব না। কোরবানির মাংসের তিন ভাগ কইরা এক ভাগ গরিব মিসকিনদের দান কইরা দিতে হয়, আরেক ভাগ আত্মীয় স্বজনদের দিয়া দিতে হয়, আরেক ভাগ নিজের রাইখা দিতে হয়, আর আপনি কিনা তিন ভাগই বাড়িতে লইয়া যাইতাছেন।
কোরবানি হইব কি হইব না সেটা আমার ব্যাপার, তোর কাছ থেকে কি শিখতে হইব? আমি আল্লাহর নাম কইরা কোরবানি দিছি, আল্লাহ সেটা কবুল কইরা নিছে। আল্লাহ তাআলা তো আর কোরবানির মাংস নিজে খাইব না। এখন আমি মাংস খাই বা ফ্রিজে রাইখা দেই সেটা আমার ব্যাপার। এত নীতি কথা আমার তোর কাছ থেকে শোনা লাগবে না। যা তো ভাগ এখান থেকে। একবার যদি আমার রাগ উঠা যায় তাহলে কিন্তু গিয়া মারতে শুরু করুম।
রমজান ব্যাপারীর এমন কথা শুনে রহিম মিয়া সেখান থেকে চলে গেল আর যেতে যেতে বলল,
হায় আল্লাহ, গরিব মানুষগো কেউ দেখতে পারে না। এক টুকরা মাংসের জন্যে কত জায়গাতে ঘুরলাম, কিন্তু কেউ আমারে এক টুকরা মাংস দিল না। হে আল্লাহ, তোমার কি এই বিচার? কেন তুমি আমারে গরিব বানাইলা আল্লাহ, কেন বানাইলা?
এসব বলে রহিম মিয়া সেখান থেকে বাড়িতে চলে গেল। রহিম মিয়ার হাতে খালি ব্যাগ দেখে রহিমের বউ বলল, কি ব্যাপার, আপনি খালি ব্যাগ নিয়া কই গেছিলেন? আপনারে কইছিলাম না কারো কাছে মাংস চাইতে যাইতে হইব না? এখন তো অপমানটা ভালো কইরাই হইলেন। এই মহল্লার মানুষগো আমার ভালো কইরাই চেনা আছে, তারা কোরবানি দিয়া মাংস নিজেরাই ভক্ষণ করে, কোনো গরিব মিসকিন গো কখনোই দেয় না।
জমিলা, তুমি ঠিক কথাই কইছো, কেউই গরিব মানুষগো দেখতে পারে না। মাইয়াডারে এক টুকরা মাংস খাওয়ানোর জন্যে বুকটা আমার ফাইটটা যাইতাছিল, তাই ব্যাগটা নিয়া একটু বাইর হইছিলাম, যদি এক দুই টুকরা মাংস কারোর থেকে পাইতাম, কিন্তু সেইটাও তো হইল না রে জমিলা। কষ্টে আমার বুকটা ভাইঙ্গা আসতেছে জমিলা।
এই কথা বলে রহিম মিয়া মাটিতে পড়ে গেল আর মাটিতে পড়ে গিয়েই চোখ বন্ধ করে ফেলল। ওগো, আপনার কি হইল? আপনি কথা কন না কে? কথা কন, উঠেন মিলির বাবা, উঠেন।
বাজান, আমনের কি হইছে? আপনি এরকম ভাবে পড়ে রইছেন কেন? ও বাজান, ওঠেন বাজান, ওঠেন।
কিন্তু অনেক ডাকাডাকি করার পরে।